Hello viewers, welcome back to another video. I'm M D Zakir Hossain is talking in front of you, and this video is showing from the YouTube channel M D Zakir Hossain Vlogs. Viewers, এই মুহূর্তে একটা রুমের মধ্যে আমি আছি। তো এটা আসলে একটা রুম, বাট এটা হচ্ছে একটা লঞ্চের ভিতরে আছি আমি। এটা হচ্ছে পূবালী পাস, পূবালী পাস লঞ্চের নাম। তো আজকে আসলে আমি আমার লাইফের প্রথম লঞ্চ জার্নি করতেছি আর কি। তো ঢাকা থেকে আমি যাইতেছি হচ্ছে ভোলা, আমার অফিসের কাছে আমি ভোলা যাইতেছি। তো এই মুহূর্তে আমি একটা কেবিন নিছি এক হাজার টাকা দিয়ে, মানে এক হাজার টাকা নিয়েছে কেবিনের। তো আপনার দেখেন জিনিসটা, মানে একটা বেড থাকা যায় আর কি, হ্যাঁ থাকা যায়। আমার ব্যাগ দুটো আছে, ওখানে একটা টেবিল আছে। জাস্ট রাতে আর কি কিছুটা আপনার মালামালের যে সেফটি, মালামালের সেফটির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ আর কি, যদি আপনার সাথে কিছু মালামাল থাকে আর কি। আর রাতে যদি শান্তি মতো একটু ঘুমাতে চান তাহলে এক হাজার টাকা আপনাকে খরচ করতে হবে। তো আমি আগেবারে জীবনে কোনোদিন কিন্তু যাইনি, এই প্রথম আর কি। আর তাছাড়া এই যে খাবার দিয়ে গেছে, এই যে খাবার, এটা হচ্ছে যে চিংড়ি, চিংড়ি দুই পিস চিংড়ি আছে আর ভাত, এটা হচ্ছে দুইশো বিশ টাকা, আর এটা হচ্ছে একশো টাকা, এই চল্লিশ টাকা। আর এখানে কিছু সালাদ, মরিচ আর ইয়ে আছে, লেবু আছে, লবণ দিছে। তো এই খরচটা কিন্তু মানে এক্সট্রা, মানে আপনার অতিরিক্ত, মানে এটা কোনো ইয়ে ই না, ঠিক আছে, এ মানে আপনার ভাড়ার মধ্যে না, এটা ভাড়ার মধ্যে না, ভাড়ার বাইরে। তো এখন এগুলো আমি খাবো আর কি। এখন প্রায় রাত সাড়ে বারোটা বাজে, এখন খাইয়ে চেষ্টা করবো একটু ঘুমানোর জন্য, কালকে আবার সারাদিন কাজ আছে। তো আমার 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 হচ্ছে ফার্স্ট এক্সপিরিয়েন্স লঞ্চ জার্নির, তো এটা এটা একটা মেমোরেবল মুহূর্ত না, যেটা আমি আগে কখনো করিনি। তো কাজেই আপনাদের সাথে তো একটু শেয়ার করতে হবে, এই জন্য ভিডিওটা করলাম আর কি। হ্যাঁ, তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর সুযোগ হলে আমার মতো লঞ্চ জার্নি করবেন। সুযোগ বলতে আমি পার্সোনালি সুযোগ পাই না, অফিসিয়ালি সুযোগ পাইছি, এই জন্য আমি সময়টা সুযোগটা কাজে লাগাইছি। আমি বাসও যাইতে পারতাম, বাট আমি বাসে যাইনি। আমি চেষ্টা করছি সর্বাত্মক যাতে আমি লঞ্চে একটা ট্রাভেল করতে পারি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।